দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো সব কিছুর মধ্যে দিয়েও আজকেরও আপনাদের জন্য আমি চলে এসেছি আরও একটি সুন্দর ভিডিও আপলোড দিতে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ এটা যদি আপনারা করতে পারেন তাহলে আমার পাঠানো বা আমার আপলোড দেওয়া যে সমস্ত ভিডিও আমি আপলোড দেবো তার সাথে সাথে তার নোটিফিকেশান চলে যাবে আগে আপনার কাছে। দেখুন, আমি এ পর্যন্ত যত ভিডিও আমি আপলোড দিয়েছি, মনুষ্য জীবনের বিভিন্ন ধরনের সমস্যার কথা মাথায় রেখে কিন্তু এই নিজের মুখস্থ বিদ্যা এই ভিডিওগুলো আমি আপলোড দিতে থাকি। আমি এর আগে অনেকবার বলেছি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আমার এই ভিডিও, এই যে তন্ত্রমন্ত্রগুলো, এটা মিশরীয় এবং ভারতবর্ষের অধুনা অসমের কামাখ্যার সংমিশ্রিত এই তন্ত্রমন্ত্র বহু পুরানো। আমাদের ঠাকুরদার থেকে, আমার ঠাকুরদার যে মানে যিনি ছিলেন তার ঠাকুরদার আমল থেকে এই জিনিস আমাদের বংশ পরম্পরায় আমাদের হাতে। তো দেখা যাক আজকের আপনাদের জন্য আমি কি নিয়ে এসেছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আজকে যে তন্ত্রমন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে এটা কীট পতঙ্গের দংশনের ফলে যে বিষক্রিয়া দেখা দেয়, মানুষ যন্ত্রণায় ছটফট করে, সেটার থেকে রেহাই পাওয়ার জন্য বা সেই কীটপতঙ্গের বিষ নষ্ট করার একটা সুন্দর 100% পরীক্ষিত সফল তন্ত্রমন্ত্র। কেমন লাগলো বন্ধুরা? আশা করি আপনার না হলেও আরেকজন কারো না কারো তো অবশ্যই কাজে লেগে যাবে, তাহলে তো আমি ভাববো আমার এই প্রয়াসটা সার্থক। তো যে বিষয়ে আপনাদের সঙ্গে আরও একটু বলার ছিল সেটা হচ্ছে, যদি আমার এই চ্যানেল আপনাদের খুব ভালো লেগে থাকে, আমার এই ভিডিও যদি আপনারা উপকৃত হন, তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে একটু আশীর্বাদ করুন। সাথে সাথে আমি যেন প্রেরণা পাই আরও আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার। এইবারে আপনাদের আমি একটা কথা বলি, আমার প্রত্যেকটা ভিডিও যখন আমি আমার বক্তব্যটা রাখি, আমি সমস্ত শ্রোতা দর্শকদের একটাই কথা বলে রেখেছি, দেখুন মন্ত্রটা ভালো করে উচ্চারণ করে পড়বেন, আর দয়া করে আমার এই ভিডিওটা স্কিপ করবেন না বা কাটবেন না, কারণ এটা একটা অন্য ধরনের ব্যাপার এটা। কারণ কিছু কথা যদি বাদ চলে যায় যেটা আপনি শুনতে পেলেন না, কাজে লাগবে না। তাই আমি সবাইকে একটা রিকোয়েস্ট করি, এই সমস্ত বিষয়ে যাদের ধৈর্য আছে তারা কিন্তু এটা নিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করুন, বাকিদের ক্ষেত্রে এটা ঠিক না। তো আজকে চলে আসি, আমি মন্ত্রটি একটু পড়ে শোনাই, একটু ভালো করে শুনে নিন। মন্ত্র আমি প্রত্যেকবার নিজেই পড়ে শোনাই, তারপরে কীভাবে এটা প্রয়োগ করবেন সেটাও বলবো। আমি কেন পড়ে শোনাই যে আমার হাতের লেখা আপনারা বুঝতে পারছেন কি না এবং উচ্চারণটা স্পষ্ট তো আনার জন্যেই কিন্তু আমি পড়ে শোনাই। মন্ত্র খুব বেশি বড় হলে আমি একবার পড়ি, আর ছোট হলে 2 থেকে 3 বার একটু পড়ে শোনাই। দেখুন মন্ত্রটি পড়ে শোনাচ্ছি, একটু খেয়াল করুন। ওম নমো ভগবতে বিষ্ণবে সরসর হন হুম ফট সাহা। দ্বিতীয় এবং শেষবার আরেকটু শুনে নিন। ওম নমো ভগবতে বিষ্ণবে সর সর হন হুম ফট সাহা। তো বন্ধুরা, এই ছিল মন্ত্রটি। এবারে জানিয়ে রেখে দিই এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে লাগাবেন। এই মন্ত্রটিকে কাজে লাগাতে গেলে মানে যিনি এটাকে কাজে লাগাবেন বলে ভাবছেন, যার নেশা আছে আমাদের মতো যে নিজের প্রয়োজনে এবং অন্যের প্রয়োজনে তন্ত্র বিদ্যায় পারদর্শী হব, তার ক্ষেত্রে বলছি, আগে এটা তো আপনি জানেন যে কোনো মন্ত্র শুধু মুখস্থ করলে হবে না, এটা সিদ্ধি লাভ করতে হবে, তাহলে এটা আপনি আপনার যে কোনোভাবে কাজে লাগাতে পারবেন। তো এই সিদ্ধি লাভ করতে গেলে আপনাকে কি করতে হবে, চলে আসা যাক সেই প্রসঙ্গে। আপনাকে যেটা করতে হবে, যে কোনো শুক্রবার থেকে সন্ধ্যার পরে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পশ্চিম দিকে মুখ করে আপনাকে বসতে হবে। ধূপ দ্বীপ জ্বালবেন, আর কিচ্ছু লাগবে না। এই মন্ত্রটি একই দিনে আপনাকে 141 বার পড়তে হবে। 141 বার পড়লে কিন্তু মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তো এবারে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সিদ্ধ করলেন, তো কাজে লাগাবেন কী করে? বেশ, আসি সে কথায়। মনে করুন আপনি যাকে কাজে লাগাতে চান, মানে কোনো কীটপতঙ্গ এই ধরনের তার কি কামড়েছে সে হয়তো নিজেও দেখতে পেল না। অনেক সময় দেখবেন বিছে কামড়াচ্ছে, কোনো কাঠ পিঁপড়ে যে খুব বিশাল যেগুলো জ্বালা করে খুব মানুষ সহ্য করতে পারে না, বিশেষ করে তো বাচ্চারা বটেই, এই ধরনের কিছু কামড়েছে যেটা আপনি চোখে দেখতেও পেলেন না। প্রথমে আপনি এটা প্রয়োগ করে দেখবেন, খুব সুন্দর ফল পাবেন। কীভাবে প্রয়োগ করবেন? আপনি যে মন্ত্রটি সিদ্ধ লাভ করলেন, তো এই সিদ্ধ লাভ করা মন্ত্রটি আপনাকে যে রোগীর উপরে আপনি কাজে লাগাতে চান সেখানে করবেন কি, পাশে দাঁড়িয়ে আপনি 21 বার এই মন্ত্রটি পড়বেন, পড়ে নিজের বাম হাতে ফু দেবেন, দিয়ে ওই বাম হাতটি নিচ মানে হাত মানে সেই রোগীর ক্ষেত্রে আর কি নিচ থেকে উপর, উপর থেকে নিচ, এইভাবে আপনি বুলাতে থাকবেন। 21 বার পড়তে হবে কিন্তু। 21 বার পড়লে তারপরে আপনি এই মন্ত্রটি এইভাবে ঝাড়া দেবেন, হাত বুলাবেন 7 বার। কত সুন্দর কাজ হবে আপনারা কল্পনা করতে পারবেন না। যদি এইরকম কোনো চেষ্টা যদি আপনারা না করেন তো বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, জানি না আপনার কতটা ভালো লেগে থাকবে, আশা করি তো ভালো লাগবে, কারণ ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভিডিও যা আসে অনেক তন্ত্রমন্ত্র, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি একটু অন্য মাত্রার ভিডিও আপলোড দিয়ে থাকি যা অনেকের থেকে পাবেন না। আরও সামনে একটু অপেক্ষা করলে আরও ভালো ভালো কিছু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, শুধু সময়ের অভাব, তাই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার হার্দিক অভিনন্দন। নমস্কার, ভালো থাকবেন।